নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি ডাল পালং, আর এটা খেতে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আপনারা তো অনেকভাবেই পালং শাক খেয়েছেন, তবে একবার এইভাবে পালং শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ শিম, দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু আর নিয়েছি মূলো টুকরো করে কেটে, নিয়েছি বেগুন টুকরো করে কেটে, আর মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা পাকা লঙ্কা, জিরে আর গোটা ধনে। এগুলো ভালো করে শিলপাটায় বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি পালং শাক, আর এরকম কচি পালং শাকে কিন্তু খেতে বেশি ভালো লাগে। পালং শাকগুলোকে ভালো করে প্রথমে বেছে নিয়েছি, এবার অনেকবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে কেটে নেব। পালং শাকগুলোকে ঠিক এভাবে করে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর প্রথমে প্রায় 5-6 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো বালি ধুলো ময়লা না থাকে। আর পালং শাকে সাধারণত মাটি থাকে, তাই ভালো করে ধুতে হবে পরিষ্কার করে, তারপরে জল ঝরিয়ে তারপরে কাটতে হবে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে পালং শাকটাকে ভালো করে মেখে নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তাতে করে পালং শাকের মধ্যে যে জল আছে সেটা বেরিয়ে যাবে আর এই সবজি তরকারিটা খেতেও খুবই ভালো লাগবে। পালং শাকের জলটা থাকলে তরকারিটা খেতে ভালো হয় না, তাই এভাবে করে মেখে রাখলে জলটা বেরিয়ে যাবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা পরিমাণ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একে একে সমস্ত রকম সবজিগুলো। দিয়ে দিলাম শিম, আলু, আর দিলাম মূলো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তাতে করে সবজিগুলো অনেকটাই সিদ্ধও হয়ে যাবে, আবার ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এভাবে করে নাড়াচাড়া করে আর একটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেওয়া হয়ে গেছে, আর সবজিগুলোকে দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সিদ্ধও হয়ে গেছে। আর এরকম করে সবজিগুলো যদি ভাজা আর সিদ্ধ করে নেওয়া যায় তাহলে তরকারিটা খেতে খুবই সুস্বাদুও হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মুসুরির ডাল। এটাকে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
দিয়ে দিয়েছি মুসুরির ডালগুলোকে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকগুলোকে। জল ছেঁকে পালং শাকগুলোকে দিয়ে দিতে হবে। পালং শাকগুলো দিয়ে সবজি আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি পালং শাকটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। পালং শাকের মধ্যে চিনিটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। ভালো করে সবজি মশলা সমস্তটা পালং শাকের মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। পালং শাকের মধ্যে আরও যেহেতু কিছুটা জল বেরোবে, তাই জল দেওয়ার দরকার নেই। এই পালং শাকের জলেতেই সমস্ত রান্নাটা হয়ে যাবে। পালং শাকের তরকারিতে জল দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার একটা ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেখে নেব সবজিটা ভালোভাবে শুকনো শুকনো হয়ে রান্না হয়েছে কিনা। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডাল পালংয়ের ঘন্ট। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। পালং শাকের ঘন্টটাকে এরকম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।